আমাকে এক হিন্দু ভাই বলেন যে তোমরা মুসলিমরা এমন এক ঈশ্বরের যে ঈশ্বরের কোনো আকার নাই অর্থাৎ নিরাকার তাহলে তোমরা এমন এক ঈশ্বরের ইবাদত কেন করো যাকে তোমরা কখনো দেখতে পারবে না বিপরীতে সে বলে যে দেখো আমাদের ঈশ্বর আমাদের ভগবান আমরা তাকে প্রতিদিন দেখে তার মূর্তি বানাই এবং তাকে আমরা পূজা করি তার কাছে আমরা চাই তো আমি সেই হিন্দু ভাইকে উদ্দেশ্য করে এবং যারা এই ধরনের বিশ্বাস করেন যে মুসলমানদের আল্লাহ কোনো আকার নাই মুসলিমদের আল্লাহ নিরাকার তাদের উদ্দেশ্যে আমি এবং জেমিনি মিলে এআই মিলে আজকে প্রমাণ করব যে আল্লাহ নিরাকার নন আল্লাহর আকার রয়েছে তো চলুন এইকে জিজ্ঞাসা করা যাক হ্যাঁ জেমাই তুমি আমি আজকে আমি তোমাকে কিছু প্রশ্ন করব প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে যে আমাকে এক হিন্দু ভাই করেছেন যে কোন আকার নাই নিরাকার তাহলে তোমরা এমন ঈশ্বরের ইবাদত কেন করো যাকে তোমরা কখনো দেখতে পারবে না তাই আমি আজকে সেই হিন্দু ভাইকে প্রমাণ দিব যে আমাদের আল্লাহ নিরাকার নন তার আকার রয়েছে তো এই বিষয়ে আমি তোমাকে কিছু প্রশ্ন করবো বন্ধুটির প্রশ্ন খুবই কৌতূহলী এবং খুবই গুরুত্বপূর্ণ আপনি কি আপনার বন্ধুর প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত হ্যাঁ অবশ্যই আমি আমার সেই বন্ধুটির প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত শুধু আমি না আমি এবং তুমি মিলে আমরা দুইজনে সেই বন্ধুকে প্রমাণ দেব যে আমাদের আল্লাহ নিরাকার নন আল্লাহর আকার রয়েছে ঠিক আছে অবশ্যই আমি আপনার বন্ধুকে বোঝাতে সাহায্য করতে পেরে খুশি হব যে ইসলামে আল্লাহর ধারণাটি মূর্তি পূজার মতো নয় ইসলামে আল্লাহকে দেখা বা কল্পনা করা যায় না কল্পনার আচ্ছা তুমি এখন আমাকে সুরা সোয়াদের পঁচাত্তর নম্বর আয়াতটি একটু পড়ে শোনাও অবশ্যই সুরা সোয়াদের পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা ইবলিস কে জিজ্ঞেস করেছিলেন আমি যাকে আমার দুই হাত দিয়ে সৃষ্টি করেছি তার সামনে সিজদা করতে তোমাকে কিসে বাধা দিল তুমি কি অহংকার করছো না তুমি নিজেকে বড় কিছু মনে করছো এই আয়াতটিতে আল্লাহ তালা আদমকে আ নিজের হাত দিয়ে সৃষ্টি করার কথা বলেছেন আচ্ছা ঠিক আছে

তোমাকে বলা হয়েছে আর যখন তোমরা বলেছিলে এই মুসা আমরা আল্লাহকে প্রকাশে না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করব না ফলে তোমাদেরকে বজ্র পাপড়াও করলো যা তোমরা নিজেরাই দেখছিলে সুরা বাকারা ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে অতপর তোমরা শকর আদায় কর এই তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনর্জীবন দিয়েছিলাম তার মানে এখানে একটি ঘটনা ঘটেছিল যে যখন নাকি বনি ইসরায়েলরা মুসা আলি ইসলামের কাছে আল্লাহকে দেখার জন্য তারা বায়না ধরেছিল তখন আল্লাহ তাদের উপরে একটি বজ্রাঘাত করেছিলেন এবং সেখানে তারা মৃত্যুবরণ করেন এবং আল্লাহ তাদেরকে পুনরায় জীবিত করেন এটা দেখানোর জন্য যে তোমরা আল্লাহকে দেখতে পারবে না যেহেতু তোমরা একটি বজ্রাঘাত সহ্য করতে পারো না সেহেতু তোমরা আল্লাহকে কিভাবে দেখবে আল্লাহ তো এই বজ্রাঘাতের চেয়েও অগণিত শক্তিশালী এই ঘটনাটি প্রমাণ করেছে আল্লাহকে সরাসরি দেখা মানুষের ক্ষমতার বাইরে এমনকি মুসা আহের মতো নবীও আল্লাহর জ্যোতি সহ্য করতে পারেননি

তিনি সর্বশ্রোতা আমি জানি রসুল্লাম মেরাজের রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আফসা হয়ে উর্ধাকাশে ভ্রমণ করেছিলেন সেখানে তিনি বিভিন্ন নবীদের সাথে দেখা করেন এবং আল্লাহর সাথে কথা বলেন তিনি

আমি আমার প্রভুর সাথে সাক্ষাৎ করেছি এবং তিনি আমার সাথে কথা বলেছেন সহিহ বুখারী হাদিস নং 349 আছে আচ্ছা এখন তুমি আমাকে সহিহ বুখারীর 7436 নম্বর হাদিসটা তুমি আমাকে একটু পড় শোনাও জারির ইবনে আবদুল্লাহ রাহতে বর্ণিত তিনি বলেন একদা পূর্ণিমার রাতে নবী সাল্লাল্লাহু ও ওয়াসাল্লাম আমাদের কাছে বের হয়ে আসলেন অতপর তিনি বললেন শীঘ্রই তোমরা তোমাদের রবকে কিয়ামতের দিন দেখতে পাবে যেমন এই চাপটিকে তোমরা দেখছো এবং একে দেখতে তোমাদের অসুবিধে হচ্ছে না ওকে ঠিক আছে তার মানে এই হাদিস থেকে কি বুঝা গেল এই হাদিস থেকে বোঝা যায় যে কিয়ামতের দিন মুমিনগণ আল্লাহকে সরাসরি দেখতে পাবেন যেমন আমরা চাঁদ দেখি এই দেখা কোনো রূপক অর্থে নয় বরং প্রকৃত দেখা ওকে ঠিক আছে এখন তুমি আমাকে বলো যে জান্নাতে সবথেকে বড় পুরস্কারটা কি জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহর সাক্ষাৎ লাভ করা জান্নাতে মুমিনগণ আল্লাহকে সরাসরি দেখতে পাবেন যা হবে তাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত আচ্ছা ঠিক আছে আচ্ছা এখন তুমি আমাকে বলো যে এই হিন্দু ভাইটি যে প্রশ্ন করেছিল বা বলেছিল যে তোমরা তোমাদের এমন ঈশ্বরের ইবাদত করো যার কোন আকার নেই নিরাকার বা তাকে তোমরা কখনো দেখতে পারবে না তার কথাগুলি কি ঠিক ছিল না বলছিল। হিন্দু ভাইটির কথাগুলো পুরোপুরি ঠিক ছিল না ইসলামে আল্লাহকে নিরাকার বলা হলেও কোরআন ও হাদিসে আল্লাহর হাত পা চেহারা ইত্যাদি গুণবাচক বৈশিষ্ট্যের কথা উল্লেখ আছে তবে এই বৈশিষ্ট্যগুলো মানুষের মতো নয় বরং আল্লাহর শান অনুযায়ী ওকে ঠিক আছে আর এই জন্যই মুসলিমরা মূর্তি বানায় না মূর্তির পূজা করে না কেননা আল্লাহ সুবাহান ও তালার যে বৈশিষ্ট্য সেটা অনেক উঁচু অনেক উঁচু তো আল্লাহ সুবাহান ও তালার হাত পা তার মুখমন্ডল তার চেহারা দুনিয়ার সাধারণ সামান্য এই কাদামাটি দিয়ে আমরা তৈরি করব এমন একজন মহান সত্তার যিনি বলেছেন আল্লাহ সুবাহান ও তালার বৈশিষ্ট্য অতুলনীয় যা কোনো মানুষের কল্পনারও ঊর্ধ্বে তাই আল্লাহর কোনো আকার নীতিকল্পনা করে মূর্তি তৈরি করা এবং তার পূজা করা সম্পূর্ণ রূপে অনুচিত। ওকে ঠিক আছে। আচ্ছা এখন তোমাকে আমি কিছু প্রশ্ন করি তুমি শুনবা এবং তুমি আমাকে উত্তর দিবা। আচ্ছা ধরো তোমার তোমরা দুইজন বন্ধু। এখন তোমার একটি বন্ধুর বাবা আছে এবং সে বাড়িতেই থাকে এবং তোমার বন্ধু সে প্রতিদিন তার বাবাকে দেখে। কিন্তু তোমার যে বাবা তাকে তুমি জন্মের পর থেকেই দেখো না। এখন কার বেশি থাকবে এবং বাবাকে দেখার প্রচন্ড ইচ্ছা কার বেশি থাকবে হ্যাঁ আমার বাবার প্রতি আমার বেশি টান থাকবে কারণ আমি তাকে দেখিনি তাই তাকে দেখার জন্য আমার মনে তীব্র আকাঙ্ক্ষা থাকবে ওকে ঠিক আছে আচ্ছা ধরো যদি তোমার বাবা যদি বলে যে তোমার যখন বিশ বছর পূর্ণ হবে তখন তুমি আমাকে ধরো ভারতের তাজমহলের সামনে তুমি আমাকে দেখতে পারবে এখন তোমার সেই দিনটির জন্য তোমার আগ্রহটা কেমন থাকবে সেই দিনকে ওকে ঠিক আছে এই দুটো প্রশ্ন দিয়ে আমি কি বোঝাতে চাইলাম বলতো ওখানে যে যে হিন্দু ধর্মে তারা তাদের ঈশ্বরকে মূর্তি বানিয়ে পূজা করে এবং প্রতিদিন দেখে তাই তাদের ঈশ্বরের প্রতি যতটুকু বিশ্বাস এবং ভালোবাসা থাকবে তার থেকেও অনেক বেশি মুসলমানদের আল্লাহর প্রতি থাকে কারণ মুসলমানরা আল্লাহকে না দেখে তার ইবাদত করে এবং আল্লাহ যেহেতু বলেছেন জান্নাতে আল্লাহকে দেখা যাবে সেই জন্য মুসলমানরা জান্নাতে আল্লাহকে দেখার জন্য অপেক্ষায় রয়েছে ওকে ঠিক আছে তোমাকে অসংখ্য ধন্যবাদ তো যাই হোক এই ছিল আশা করি এখানে অনেকেই এই বিষয়টা সম্পর্কে জানতে পেরেছেন যে অনেক মুসলিমরাও এটা হয়তো বা মনে করেন যে আল্লাহর কোনো আকার নাই কিন্তু আল্লাহর আকার রয়েছে কেমন সেটা আমরা জানি না তো ঠিক আছে এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আর যদি যেমনি এখানে কোনো ভুল বলে থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন তো ঠিক আছে ভালো থাকবেন আলাইকুম